তো পাথরই পড়ছে না, একদম স্টোন ইট পড়ছে, পাথরের চিহ্ন নাই, শুধু বালু পোড়াই আছে, এতটুকুই আছে।
মানে প্রায়- প্রায় রাস্তার এরকম অবস্থা।
প্রায় রাস্তা এরকম আছে, পাড়া দিলে পা ঢাইবা জায়গা।
হ্যাঁ, রাস্তায় ভার আছে। ও শাবল দিয়ে ওই
এই শুধু ভালো দিয়ে দিছে। এই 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 এটা আগে, এটা আগের।
বিষয় নিয়ে আপনাদের অভিযোগ এখানে রাস্তা নিয়ে।
আমরা এখানের অভিযোগটা হয়েছে যে খেদাবাড়িতে যে কাজটা হয়েছে, তো কাজটা আমরা তারারে কইছি যে কাজটা একটু দেখার লেগে, বা দেখা এটা না যে যে কাজটা একটু ভালোভাবে করো, ওই সাইডে দুইটা ড্রেন দিলে ভালোই তো, ওই জায়গাটা একেবারে ক্রিটিক্যাল অবস্থা, যে স্কুলে যাওয়ার সামনের ওই জায়গাটা আর কি, ওই সাইডটাতে।
কোন জায়গাটা?
এরপরে এই জায়গাটাতে একেবারে নিম্নমানের কাজ হয়েছে, একদম কোথাও পাথর আছে বা কোথাও পাথর নাই, একদম নিকৃষ্ট মানের কাজ হয়েছে। কাজটা যদি ভালো হইতো, এটাই আমার আর্জি ছিল যে যদি কাজটা স্যারেরা প্রথম দিকে আয়া দেখতো একটু ভালো হইতো।
কে পাইছে কাজটা?
কাজটা শাহরুখ আর কৌশিক তারা দুইজন পাইছে,
কতটুকু
বাচ্চাদের বাতি যায়
ভাইস চেয়ারম্যানের ভাতিজা।
কতটুকু কাজ এটা?
এটা এক মে এক
আর আনুমানিক এক কিলোমিটার।
অনুমানিক এক কিলোমিটার।
আনুমানিক এক কিলোমিটার।
কবে হয়েছে কাজটা?
হ্যাঁ, কাজটা তো সপ্তাহখানেক
কাজ হয়ে করে গেছে কে তারা?
কালকে কিন্তু আজকে
কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু স্যারেরা যদি প্রথম দিকে কাজ চলাকালীন আয়া দেখতো এটা একটু, তাহলে আমরা
মানে এখন কি মানে আপনাদের অভিযোগের ভিত্তিতে কি আইছিল এখানে?
এখানে কেউ আইসে না,
আচ্ছা আচ্ছা
না, ওখানে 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 ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার আইসি না,
এখন আইসে, এখন আয়া দেখা গেছে, কিন্তু শুরুয়াতে যদি আয়া দেখা যেত তাহলে কাজটা ভালো হইতো।
আপনাকে তখন অভিযোগ করছিলেন যে নিম্নমানের কাজ হইতেছে?
আচ্ছা, অফিসে গিয়া কথা কইছিল যে স্যারের সাথে কথা, বুথ সভাপতি যায় কথা কইছে যে আয়া দেখবো, কিন্তু স্যারে আয়া দেখছেন।
করছে করছে বুথ সহ হয়েছে দুজন মেম্বার সহ
আচ্ছা আচ্ছা।
এইটুকুই আমার বলার, আর কিছু বলার নেই। স্যারে দেখ, স্যারে আশ্বাস দিয়ে গেছে
তখন স্যার কি আশ্বাস দিয়ে গেছে?
এটা আবার করে দিব,
আবার ওই জায়গাটা যে জায়গাটা খারাপ হয়েছে ওই জায়গাটা আয়া করাই দিব।
এটা করে দিব। আমরা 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 এখানে পঞ্চায়েত থেকে সোনামুড়া, ওই যে খেদাবাড়ি পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে সোনামুড়া যায় দিয়ে।
কোন পঞ্চায়েত থেকে? এই রুট তো কবে বাজেট হয়েছে কাজ?
এটা বাজার হয়েছে তো আমরা করছি না, তারা কইছি আমরা তোমরা যে একটা ইস্টিমেট হয়েছে, ইস্টিমেট কাগজটা দেখো কিটা ধরা আছে, কত স্টোন দন কত ভালো দন ধরা আছে এটা দেখো, তার আমরা দেয়ছে না, তার নিম্নমানের কাজ হয়ে গেছে।
হুম। কবে শেষ করছে কাজটা?
কাজটা হয়েছে সপ্তাহ করবো।
তো যখন আপনি কাজ করছেন আপনার বাধা দিয়েছেন?
বাজার দিছি, বাজার যখন এইটুকু আছে কিন্তু গেছি আমরা, এইটুকু চাই দেখবো, এইটুকু আইছে না।
আজ
কখন যখন আমরা সকালে সকালে আইয়ে দেখলাম না এটা কাজটা খারাপ হয়েছে, তখন আমরা সিবে দিয়া বালু তুলে দিয়ে স্টোন নাই এনেছি, শুধু বালু ডলে গেছে।
হুম।
কোনো ইঞ্জিনিয়ার এসে আইয়া তারা জিজ্ঞাসা এসে কইছি কালকা করা দিব, আমরা কালকা না, আমরা বমু এরপরে করাইও।
আপনি কি পরিচয় আপনার?
আমার পঞ্চায়েত মেম্বার, হ হ মেম্বার প্রধান মিললে অভিযোগ করা হয়েছে না।
আপনার মেম্বাররা অভিযোগ করেছিলেন রাস্তা খারাপ, তারপর তারা শুনছে না? কি মানে কে কে কতটুকু উন্নত মানে করছে?
কতটুকু করেছে রাত কাকা অনেক সময় দিনের থেকে দেখা যায় বাড়াই করছে, মাঝে মাঝে খারাপ করে দিয়েছে রাত থেকে কারণ হচ্ছে কৌশিক আর আমরা বাচ্চা মানে বাতি যায়
কে পাইছে কাজটা? ক- মানে কত টাকা বাজেট হয়েছে আনুমানিক কিছু জানেন কিনা?
কত রে
চব্বিশ লক্ষ জানা দেখাইছেন আমাদের কোনো
আমরা কাগজ দেয়ছে না, এমনি সুন্দর শোনা খবর চব্বিশ লক্ষ টাকা কাজ এক কিলোমিটার।
মুখে শুনলাম শোনার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটর সাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত।
বিএইচ ওয়েডিং মল বদরপুরে আপনার পছন্দের পোশাকের গন্তব্য। বিবাহ মানেই এক অনন্য অনুভূতি, আর সেই বিশেষ দিনকে আরও স্মরণীয় করে তুলতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলে। বিএইচ ওয়েডিং মল মানেই সেরা ও আকর্ষণীয় পোশাকের গন্তব্য। বরাক উপত্যকার কেন্দ্রস্থল বদরপুরে আমরা নিয়ে এসেছি একই ছাদের নিচে আপনার স্বপ্নের বিবাহের সমস্ত প্রয়োজনীয়তা। আমাদের বিশেষ আকর্ষণ এক্সক্লুসিভ নবদম্পতির পোশাক, নান্দনিক ডিজাইনের বোরখা, আরবি, তুর্কি, দুবাই স্টাইল, স্টোন ও এমব্রয়ডারি ডিজাইনের বিশাল কালেকশন, দেশ ও বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা, শেরওয়ানি, গাউন, পাঞ্জাবি ও ঐতিহ্যবাহী সাজসজ্জার পোশাক, বিবাহের সাজসজ্জার সম্পূর্ণ সামগ্রী ও আকর্ষণীয় উপহার। পুরুষ ও মহিলাদের জন্য আধুনিক ও ঐতিহ্যবাহী পোশাকের সবচেয়ে বড় কালেকশন রয়েছে। বিশেষ অফার, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিএইচ ওয়েডিং মল, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, বুরখা হাউসের নিকটে, মেন রোড, বদরপুর, আসাম। যোগাযোগ নম্বর eight three double nine zero seven four six nine six.